হয়েছিল ঘটনাটা?
আরে আমি ছাগল দিয়ে দিয়া খালি আইছি, আর এমনি
কয়টার সময়?
দশটা
আচ্ছা, কয়টা ছাগল?
তিনটা।
আচ্ছা আচ্ছা, কে নিছে মানে মানে কেউ দেখছেন লইয়া যেতে?
না যাইতে তো দেখছি না, সব দবাইছি না।
আচ্ছা, আর কোনো সময় এরকম নিছিনি ছাগল টাগল?
না না, আমার নিচে আগে সারা আসলো, সারার থেকে নিচে, তারপরে গরুও নিচে আগে তিনটা,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, কি ছাগল আছিল এটি?
দুই তিনোটা গাব ছাগল, একটা চার মাসের আর দুইটা ইয়ে তিন মাস তিন মাস করে ছয় মাসের।
এই এই ছাগলটির দাম কত আছিল এটা?
অন্তত ওকে বাচ্চা উচ্চা লইয়া না বিশ হাজার টাকার মাল আছে।
আচ্ছা আচ্ছা, পুলিশে জানাইছেন?
হুম, আজকে জানাইছে।
পুলিশ মানে আইসিনি, আইয়া কি কইছে?
আয়া কইছে এরকম যদি অপরিচিত লোক দেখেন তাহলে বাইন্দা থানা জানাইতাম, বাইন্দা রাখতাম।
আচ্ছা আচ্ছা, কোন থানা থেকে আইছে তারা?
আমতলি থানা,
আচ্ছা, বাড়ির মালিকের নাম কি?
মুকুন্দ সরকার,
এই- এই জায়গাটার নাম?
মধুবন ঝরঝরিয়া।
এখন কি চান এই বিষয়টা লইয়া আপনারা?
এটা চাই মানে এরা যেমন ধরতে পারে।
হুম।
আমি আর কি করবো, কোনো করার নাই তো। ওর নিচে আমি তো আর নিজে চোখে দেখতে পারছি না, কিতা কমু।
একটা থাবা পরে, একটা না একটা থাবা পরে।
আর কই বান্ধব তিন ছাগল লইয়া থাকা, ওই ছোট্ট ছোট্ট বাচ্চা আছে দুইটা তিনটা,
রেখা দিবেন, আটকে রেখা দিবেন, দেখা যে আমরা খবর দিলে পরে আমরা আধা ঘন্টা হোক, এক ঘন্টা হোক বা দশ মিনিট হোক আইয়া আমরা লইয়া যাবো, এরপরে তদন্ত শুরু হইব। বুঝ
একটা বড় না স্যুট, একটা কম্বল, হালকা কম্বল কোমর বান্ধা রাখছে। এরপর দেখা যাইতাছে ছাওয়ার নমুনাটা ভালো না। তারপরে ওই মহিলাটা পাঁচটা ছয়টা ছাগল,
আচ্ছা শুনেন, আমরা তো থানার থেকে
পাঁচটা ছয়টা ছাগল
আচ্ছা শুনেন, আমরা তো থানার থেকে
রশি দিয়ে খাইতে খাইতে আরো দুইটা রশি
চাকু দিয়া কাটছে।
ফাঁকু দিব তো কাটবো না সম্ভব।
একটা।
আপনার মাসিকো, আপনার নাম?
আমার নাম সবিতা সরকার।
আরে একটু ইঙ্গিত পাইতাম, ধরতে পারতাম, তাহলে মাটা বুঝতাম।
এ আরে একটা ছাগল যদি তৈয়া যেত তবে তো হইতো।
তিনটা তিনটা
হয়।
না এটা কালকে সন্ধ্যার সময় দাই আলামছে, কুত্তা দৌড়াই লইছে, দেখতে দেখতে বেটাটা এখান থেকে গেছে। আজকে
এইতে কিবা হইতে পারে।
আজকে পাঁচটা ছয়টা ছাগল
আচ্ছা শুনেন, আমরা তো থানার থেকে
না, এটা কালকে সন্ধ্যার সময় দাই আলামছে, কুত্তা দৌড়াই লইছে, দেখতে দেখতে বেটাটা এখান থেকে গেছে। আজকে
এইতে কিবা হইতে পারে।
আজকে
একটা থাবা পরে, একটা না একটা থাবা পরে।
আর কই বান্ধব তিন ছাগল লইয়া থাকা, ওই ছোট্ট ছোট্ট বাচ্চা আছে দুইটা তিনটা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.